আসসালামু আলাইকুম। আচ্ছা, বর্তমানে মার্কেটে যে এয়ারড্রপ বলেন, মাইনিং বলেন, যেগুলো চলমান আমরা কাজ করতেছি, কোনটা কবে পেমেন্ট দেবো এটা অনেকে জানি, অনেকে জানি না। তো ওটা আমি এখন বলবো কোনটা কবে পেমেন্ট পাইতেছি আমরা, এবং কারা কারা এখনও যারা জয়েন হন নাই তারা জয়েন হয়ে কাজ করবেন। এই যে Memefi দেখেন, এখানে অক্টোবর মাসের 9 তারিখে পেমেন্ট করবো 100% তারা বলছে নিজেরাই এবং আমরা সবাই জানি, ঠিক আছে। আর এরপর দেখেন ফার্স্ট গো, ঠিক আছে, ফার্স্ট গো অক্টোবর মাসে পেমেন্ট করব, তারা নিজেরাই বলছে। এখন আমি সব বিস্তারিত দেখাবো, আগে এগুলো বলে নিই। এই যে টোম মার্কেট, এটা অনেকে টোমেটো বলে, ঠিক আছে, এটা অক্টোবরে পেমেন্ট করব, তারাও মানে অ্যাপসে গেলেই আমরা বলতে পারি, জানতে পারি। এটা খুব ভালো প্রজেক্ট, এটা সবাই জানে, ঠিক আছে। এরপরে ব্লাম, ব্লাম তো কি বলবো, খুব <laughs> ব্লামে নিজস্ব গাড়ি পর্যন্ত আছে, চিন্তা করে দেখেন। তো ব্লামও পেমেন্ট করবো, এটা কবে করবো, মানে খুব শীঘ্রই করবো, তবে অক্টোবর মাসের সম্ভাবনা আছে, ঠিক আছে। তো পেমেন্ট করবো, এটা আমরা বলতে পারি। তারপরে মেজর, তো মেজরও ওই যে সেম ব্লামের মতো পেমেন্ট করবো, এটা আমরা বলতে পারি। এটা মেজর কিন্তু মানে প্রি মার্কেট চলতেছে, এটাও আমি দেখা দেবো কোনে কি প্রি মার্কেট চলতেছে সব দেখা দেবো। আর ক্যাটসও প্রি মার্কেট চলতেছে, এটাও পেমেন্ট করব। তবে এই যে কি বললাম, ও নিচের তিনটা মানে উপরে যে তিনটা আছে না, Memefi, ফার্স্ট গো, টমেটো, এই তিনটা পেমেন্ট দেওয়ার পর নিচের তিনটা মানে সিরিয়াল আসবে। কথা কি বুঝতে পারছেন? মানে অক্টোবর মাসে আমরা পেমেন্ট পাইতেছি। ব্লাম কিন্তু প্রি মার্কেটে চলে আসছে। প্রাইস কত, আমরা ব্লামে ক্লিক করলে দেখেন সর্বোচ্চ কত, দেখেন সর্বনিম্ন কত। তো আমাদের বর্তমানে মানে লাস্ট প্রাইস ব্লামে দেখেন এখানে বলতেছে 0.01, মানে 1 টাকা বলতে 1 টাকারও বেশি, মানে 1 সেন্ট করে আমরা দেখতেছি। আমার নিচে দেখেন বাই, দেখেন এই যে বাই কিনতে গেলে সেল করতে গেলে দেখেন কত সেল হচ্ছে, দেখেন সেল হচ্ছে কত, দেখেন। এখন আমাদের এই যে দেখেন ক্যাটস আর মেজর, এই দেখেন মেজর প্রাইস কত, এটা হইতেছে বিটগেটে শো করতেছে 3 সেন্ট করে আছে। আর এই ক্যাটসের প্রাইসটা কিন্তু ডক্সের মতো পাবেন, এখানে দেখেন 0.30 আছে, আর ডক্সে কিন্তু 0.20 পরে 1 আসছিল, ঠিক আছে, 1 বা 12 15 এরকম আসছিল। তো ডক্সেও এরকম যেরকম ছিল, ক্যাটসেও আমরা এরকম পাবো, এটা রেটটা বেড়ে যাবে। আমরা Memefi সম্পর্কে যাই না আসে, এই যে Memefi, মিমিফাইতে ক্লিক করলাম। Memefi ক্লিক করার পর দেখেন ওপেন হবেন, যারা কাজ করছেন তারা 10 লেভেল করে রাখছেন। এই যে দেখেন এখানে দেখেন আমার কিন্তু তারা অনেকদিন আগে একটা পোস্ট করছিল এখানে যে 10 লেভেল মানে করতে হবে এরকম কিছু বলছিল, তো এরপর আর কোনো কিছু বলে নাই। তো আমার 10 লেভেল হয়েছে, আমার এত টোকেনও আছে, ঠিক আছে। এবং এখানে দেখেন স্পিন আছে এবং এখানে আর্ন অপশন আছে, মানে স্পিন আমি এখনও করি নাই, করছিলাম আর জমা হয়েছে, এখন আর্নও জমা হয়েছে। এগুলো কিভাবে করতে হয় আমি পূর্বে ভিডিওতে বলে দিছি বা আগে ভিডিও আরও দিছি, তো এই ভিডিও ডিসক্রিপশনে ওগুলো দিয়ে দেবো, কাজ করবে, ঠিক আছে। আচ্ছা স্পিনে আসি, দেখেন স্পিনে আসার পর এখানে একটা গোপন একটা টিপস দেখা দিই। তো স্পিনে দেখেন এই যে এখানে খেয়াল করেন, আর এখানে দেখেন আমার কতটা স্পিন আছে, এতটা স্পিন করা সম্ভব? হ্যাঁ করা সম্ভব। কিভাবে? গোপন টিপস দেখেন এই যে এখানে এখানে দেখেন এই যে স্পিনে এখানে কি করবেন, চাপ দিবেন, 150 বানায় নেবেন, দেখছেন মানে 150 স্পিড বানায় নেবেন। বানায় নেওয়ার পর এই যে স্পিনে না চাপ দেওয়া জাস্ট 5 সেকেন্ডের মধ্যে ধরে রাখবেন, 5 সেকেন্ডের মধ্যে ধরে রাখবেন, এই চাপ দেওয়া 5 সেকেন্ডের মধ্যে ধরে রাখবেন। তো দেখেন আমার পয়েন্ট কত উপরে দেখেন, আমি কিন্তু ধরে ছেড়ে দিছি, হালকা কিন্তু স্পিন হচ্ছে। আর উপরে দেখেন আমার কয়েন কিন্তু বাড়তাছে। এই যে এখানে দুইটা দেখেন, এখানে খেয়াল করেন, এখানে খেয়াল করেন আর এখানে খেয়াল করেন, মানে এক জায়গায় বাড়তাছে আর স্পিন কমতাছে, ঠিক আছে। দেখেন খেয়াল করে দেখেন, ঠিক আছে। তো এইভাবে দেখতে থাকেন, দেখেন কিভাবে কি টোকেন বাড়তাছে। আর অটোমেটিক আমার মানে এই দেখেন 267 মানে 67 মিলিয়ন আছে, তো দেখেন এখনও কিন্তু বাড়তাছে। তো এইভাবে করে বেড়ে নেবেন, ঠিক আছে। আর এটা আমরা 9 তারিখে পেমেন্ট পাইতেছি, এটা আমরা সবাই জানি যারা কাজ করি। আর যারা কাজ করেন নাই, যারা নতুন ভাবতেছেন করবেন, করতে পারেন, কিন্তু পেমেন্ট পাবেন না পাবেন ওটা আপনাদের নিজ দায়িত্ব কাজ করবেন। কারণ তারা নিজেরাই বলছিল যে 10 লেভেল করলেই পেমেন্টটা পাবো। তো এরপর আর কিছু কোনো কিছু বলে নাই, যার জন্য আর কিছু বলতে পারতেছি না। আপনারা করেন, পেমেন্ট দিলে পাবেন। তবে আমরা যারা 10 লেভেল করে ফেলছি তারা ইনশাআল্লাহ পেমেন্ট পাবো, 9 তারিখে পেমেন্ট পাবো। এই দেখেন নিউ এনার্জি, দেখছেন আমার কন্টিনিউ, মানে আমার কিন্তু 11 লেভেলে চলে গেলাম আমি। চিন্তা করে দেখেন আমার কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি এক লেভেল মানে বাড়ায় ফেললাম, যার কারণে আপনাদের লেভেল বাড়ার জন্য স্পিন আছে, স্পিন করবেন আর কি আর্ন টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে অটোমেটিক স্পিন বের হয়ে যাবে। দেখেন আমার কিন্তু 315 মিলিয়ন হয়ে গেছে, চিন্তা করে দেখেন 327 মিলিয়ন হয়ে গেল। দেখছেন লাইভে দেখাইলাম স্পিনগুলো করার বিনিময়ে, দেখছেন আমার কিন্তু 267 বা তার কম আছিল, দেখছেন। আর এখানে স্পিন দেখেন এখনও এতটি আছে। তো এগুলো সম্পূর্ণ হইতে থাক। আচ্ছা এই দেখেন আমার কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিওতে দেখে ফেললাম 267 বা তার কম আছিল, এখন দেখেন 349 মিলিয়ন হয়ে গেল। চিন্তা করে দেখেন এই স্পিন 1000 স্পিন যে আমার জমা হয়েছিল, তো আবারও জমা হবো, পরে আবার করব। তো এইটা হলো কাজ। আর এখানে টাস্কের কাজগুলো আমি কিন্তু এর পূর্বের ভিতরে দেখাই দিচ্ছি, টাস্কের কাজ দেখাইতে গেলে ভিডিও লম্বা হবে, আচ্ছা এটা দেখাবো না আমি। এখন Memefi গেল, মানে Memefi চলে গেল। এখন দেখাবো ফার্স্ট গো, ঠিক আছে। ফার্স্ট গোতে যাবো। দেখেন ফার্স্ট গোর কাজটা হলো কি, দেখেন এই যে ফার্স্ট গোতে আসলাম, কানেকশন দেখছেন আমার ফার্স্ট গো কিন্তু এই যে মাইনিং অফার, এটাই দেখেন আমার 300 মিলিয়ন মানে 322 মিলিয়ন আছে, আর পার আওয়ার প্রফিট আছে এত, ঠিক আছে। তো এগুলো মনে করেন আমি করে রাখছি, এই Memefi তো 9 তারিখে দেবো, আর এটা অক্টোবরে পেমেন্ট করবো। আর এখানে দেখেন আমাদের নিচে আসে, এখানে আসলে যে এখানে আসলে আমরা কবে পেমেন্ট করবো এটা আমরা সবাই জানি। আমি এর আগে ভিডিও দিছি, বেশ কয়েকটা ভিডিও দিছি, ওই ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। আমার ইউটিউবে যা ভিডিও ইগুলো দেখে নেবেন, দেখছেন এই যেটা। তো যারা নতুন আছেন তাদের কি মানে এত করা সম্ভব? দেখেন আমার এই মিলিয়ন করতে মানে পার আওয়ার প্রফিট করতে অনেক সময় লাগছে, আর আমি এটা এক মাস ধরে নিয়মিত কাজ করতেছি, তার আগে থেকে কাজ করতেছি, কিন্তু এক মাস থেকে আমার 300 এত করে ফেলেছি। এক মাসে নিয়মিত করার বিনিময়ে আমি 300 মিলিয়ন করে ফেলছি। এটা অক্টোবর পেমেন্ট করবো, তা আমি দেখাই তো দিলাম। তো এটা গেল। এখন টমেটো দেখেন, এখন টমেটোতে ক্লিক করলে দেখেন টমেটোতে কি বলে, টমেটো দেখছেন শুরুতে কিন্তু বলে দিচ্ছে যে অক্টোবর, আমি আবার ঢুকবো, দেখেন টমেটো আবার ক্লিক করবো, দেখেন এখানে খেয়াল করেন, এই দেখেন বলতেছে কিন্তু তারা বলতেছে কিন্তু চলে গেছে। আচ্ছা আমি আবারও দেখাচ্ছি, এটা খরচ দিই নাহলে আবার আসবে না। টমেটো খেয়াল করেন, এই দেখছেন অক্টোবর লিস্টিং অক্টোবর লেখা আসছিল, চলে গেছে। দেখছেন এগুলো কাজটা কীভাবে, এগুলো আমার ভিডিওতে আছে। এই যেখানে আয়রন কাপ দেয় আর লেভেল আপ করে, এই দেখেন লেভেল কিনা 7 হয়ে গেল। তো এইভাবে, ঠিক আছে, আপনার কীভাবে কাজ করবেন আমি ভিডিওতে মানে দেখাই দিছি। এটা স্টোরি দিলে আমি কত পাবো, 2000 টোকেন পাবো। আচ্ছা স্টোরি মাইরে দিলাম, আচ্ছা ব্যাক দিলাম, ওকে স্টোরি দিয়ে দিছি, দেখছেন। তো এটা আমার 250 মানে 250 হাজার মানে 249K token আছে এখানে। এই যে তো এটা কীভাবে কাজ করা লাগে আমি ভিডিও দিছি, দেখে নেবেন, ঠিক আছে। ভিডিও দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেল, খুঁজলেই পেয়ে যাবেন। টাস্ক আছে, টাস্ক পূরণ করলে, ঠিক আছে। এটা পেমেন্ট কবে দেবো আমরা সবাই জানি, এটা অক্টোবর পেমেন্ট করবো। তো ব্লাম সম্পর্কে কিছু একটু বলি, এটা পেমেন্ট করবো জানি, বারবার বলতেছে। এই দেখেন এখানে কিন্তু গেমস আছে, দেখেন এতটি গেমস আছে, আমার 38টা গেম জমা হয়েছে। আমি মনে করেন প্রত্যেকদিন কাজ করি না, যেমন আজকে আমার 20টা গেম জমা হলো, আমি পরে একসাথে খেলবা যায় 20টা গেমস খেলে, যেমন 38টা হয়েছে, আমি আজকে 38টা গেমস খেলা শেষ করবো, ঠিক আছে। তবে এই ভিডিওতে না, পরে আমি শেষ করব। কিভাবে শেষ করতে হয় এটা আমি এর আগে আরও 2টা ভিডিও দিছি, ওই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে, চ্যানেলে খুঁজলে পেয়ে যাবেন। আর এখানে টাস্ক কমপ্লিট করতে হয়, গেমস খেলা, এই দুইটা, আর মাইনিং আছে, দেখেন এত ঘন্টা পর পর 8 ঘন্টা পর পর মাইনিং করা লাগে। তো আমি 8 ঘন্টা পর পর ঢুকি না, তো যেমন আমি আজকে 3-4 দিন পর ঢুকলাম, দেখেন আমার এতটি গেম জমা হয়েছে, ঠিক আছে। এই যে আর্নিং আসলে জাস্ট এগুলো টাস্ক পাইলে, টাকা আসলে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন দেখে দেয়, ঠিক আছে। এই যে ভেরিফাই, এই যে এখানে দেখেন অনেক টাস্ক আছে, ভিডিও কোড দেওয়া লাগে, যেমন সাপোজ এটাতে গেলাম, এটার কোড দেখছেন, এটার কোড কিন্তু আমি গ্রুপে দিয়ে দিছি, কিন্তু আমি নিজে করিনি। তো আমি করবো করলাম কি একদিনই করবো করে আমি রেখে দিই, ঠিক আছে। তো এই দেখেন এই কোড দেখেন, সাপোজ দেখেন এই যে কোডটা কোনটা, এই যেগুলো কোড যা আছে দেখেন, এই কোড কিন্তু আমার গ্রুপ চ্যানেলে দিয়ে দিছি। এই যে এখানে আসেন, এই যে দেখেন ব্লাম, এই যে দেখেন ব্লামের কোড আজকেরটা দিয়ে দিলাম, দেখছেন আজকে যে নতুন একটা ব্লামের কোড আছে এটা কিন্তু দিয়ে দিচ্ছি, এবং আমি নিজেও করছি ওইটা। দেখছেন এখানে ব্লামের কোড দেওয়া হয় প্রত্যেকদিন, নতুন নতুন ব্লামের কি আসলে আপডেট দেওয়া হয়, পিক দেওয়া হয়। যারা নতুন আছেন তারা হয়তো জয়েন হন না, তারা জানেন না যে কি। আর এখানে যে ইয়েরটাও বলি, মেজরটাও বলি, যে মেজরটা যে পেমেন্ট নেওয়া না আগে মা মানে আমরা ফ্রিতে যে প্রত্যেক দিন গেমস খেলার বিনিময়ে যে 5000 টোকেন পাই, এটার কোডটা হলো এটা, মানে একটার পর একটা ছবি মিলে দেওয়া হয়। তো এটা আমি প্রত্যেকদিন পোস্ট করে দেওয়া দিই, 23শে সেপ্টেম্বর বা 22শে সেপ্টেম্বর, আজকে 24শে সেপ্টেম্বর এটা দেওয়া হয় না, একটু পরে দিয়ে দেবো, ভিডিও করার পরেই দিয়ে দেবো এটা। আর ব্লাম গেল ক্যাটস, আচ্ছা ক্যাটসের বিষয়টাই দেখেন, এখন ক্যাটসের বিষয়টা বলে দিই, ভালো কথা মনে হয়েছে। এই দেখেন ক্যাটসে ছবি আপলোড করার মাধ্যমে কিন্তু ক্যাটসের কিন্তু আমি দিয়ে দিছি, দেখেন এখানে চাপ দেন, এই দেখেন ক্যাটসের বিড়ালের পিক দিয়ে দিছি। আপনারা বিড়ালের পিক আপলোড করার বিনিময়ে ক্যাটসে থেকে টোকেন ফ্রিতে বেশি বেশি নিতে পারবেন। এগুলো প্রত্যেকদিন আমি মনে করে দিই বা দিয়ে দিই, ঠিক আছে, পোস্ট করি। তো অনেকেই যারা নতুন আছেন তারা কী দেয়, আসলে এগুলো আমি বলে দিলাম। এগুলো দেওয়ার কারণ হলো এগুলো থেকে আমরা প্রত্যেক দিন মানে টোকেন নেওয়ার আপডেট দিয়ে দিই, ঠিক আছে, ফ্রিতে টোকেন নেওয়ার কোড দিয়ে দিই। তো সবাই টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হবেন, ঠিক আছে। তো দেখেন মেজর, তো মেজরে আসলে দেখেন মেজরের কাজটা আমরা সবাই জানি, তারপরেও বলে দিই। এই যে মেজরের কাজটা হলো এখানে যে আর্ন টাস্ক পূরণ করা, দেখেন আমার এত আছে, ঠিক আছে। আর এখানে গেমস অপশন আছে। তো দেখেন এই গেমসগুলো, এই যে গেমস এখানে প্লে করলে এই দেখেন গেমসটা হলো, এখানে কথা হলো আজকের ছবি কোনটা, মানে এখানে চারটা ঘর আছে, এই চারটা ঘর প্রথম ছবিটা কোনটা হবো, দ্বিতীয় ছবিটা কোনটা হবে, এগুলো আমি কিন্তু আমার গ্রুপে দিয়ে দিই, ঠিক আছে। আর এখানে দেখেন আর নিয়ে আসলে এই যে এখানে প্রত্যেক দিন স্টোরি অপশন থাকে, একটা স্টোরি আর একটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, এই দুটো থাকবেই, জাস্ট বাধ্যবাধকতামূলক থাকে, ওই দুটাতে জয়েন হবে। জাস্ট আমার এখানে আমি পূরণ করে ফেলছি, তার কারণে আমি দেখাইতে পারতেছি না। সাপোজ ধরেন এই যে ভিডিওতে ক্লিক করেন, ভিডিওর কোডটা কী হবে এটা কিন্তু আমি দিয়ে দিছি, নিজেও করি নাই, তো করবো যে আমি করলাম কি সব জমা হয়েছে একদিনে জাস্ট করবো, কিন্তু মেজরে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করতে হয়, ঠিক আছে। তো এটা সবাই করে নেবেন। মেজর সম্পর্কে গেল। এরপর কি ক্যাটসের বিষয়টা খুব ভালো, এটা আমি বলে দিই। এই দেখেন ক্যাটসের কাজটা হলো এটা আমি এগুলো সব কিন্তু ভিডিও দিছি, তো কীভাবে করা লাগে ভিডিওতে জাস্ট আমি ধারণা দিতেছি আর বলতেছি। আপনার আমার ইউটিউব চ্যানেলে ঘাটাঘাটি করলে আমার ভিডিওগুলো পাবেন, সব ক্যাট সম্পর্কে যেগুলো এই 6টা সম্পর্কে ভিডিও দেওয়াই আছে, ঠিক আছে। এই দেখেন ক্যাটসের হলো কি আপনার টাস্ক কমপ্লিট করার বিনিময়ে, দেখছেন টাস্ক কমপ্লিট করা এবং পিকচার আপলোড করা। এই যে অ্যাভাটার আসলে পিকচার আপলোড করে প্রত্যেক দিন টোকেন পাবেন ফ্রিতে, যেটা আমি গ্রুপে পোস্ট করি। এই দেখেন এটা হচ্ছে আপগ্রেড ক্যাটস, আচ্ছা ক্যাটসে ক্লিক করবো, আমি পিকটা আপলোড করে দেখাই দেবো আপনাদের মাঝে দেখাই। তো আমার যে কোনো একটা পিক দেবো, আচ্ছা সাপোজ আমি দেখার জন্য আপনাদের বোঝাই। দেখেন আমার কিন্তু গ্রুপে যে ক্যাটসের পিক দেওয়া আছে, দেখেন এই গ্রুপে দেখেন বলতেছে কি আমি cats picture upload free token, আজকের পিক আপলোড করে টোকেন নিয়ে নিছেন তো, মানে আজকে যে টোক আপলোড করা লাগবো মানে পিকচার, এটা ফ্রিতে টোকেন, আমার পিকচার কিন্তু দিয়ে দিচ্ছি এই পিকচার, ঠিক আছে, বিড়ালের পিক, ঠিক আছে, এটা আমি দেখাই দিলাম। এখন দেখেন আবাটার পিক আমি এখন আচ্ছা এখানে আবার কি কিন্তু 11 আওয়ার্স মানে আমি করে ফেলছি, ঠিক আছে, আপনারা করে নিয়ে নেবেন, ঠিক আছে।